কেন এই নোটগুলিতে কেবল গান্ধীজির মুখ রয়েছে? আজ আমি গান্ধীজি সম্পর্কে এমন গুরুত্বপূর্ণ তথ্য বলবো যা 90% লোক হয়তো জানেন না। 90-এর দশকে ভারতীয় নোটের সিকিউরিটি বাড়ানোর প্রয়োজন পড়ে। তখন ভাবা হয়, এই নোটে যদি কোনো ব্যক্তির চেহারা থাকে তাহলে সহজে জাল করা যাবে না, কিন্তু কার ফেস লাগাবে? তখন সারা দেশে জাতীয় অনুমোদন এবং গ্রহণযোগ্যতার কারণে গান্ধীজির মুখ রাখার সিদ্ধান্ত নেয়। 1996 সালে মহাত্মা গান্ধী সিরিজ নামক নতুন সিরিজ ছাপানো হয়। 1922 সালে ব্রিটিশরা মহাত্মা গান্ধীকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তার করেছে, কারণ তিনি ব্রিটিশ ঔপনিবেশিকদের বিরুদ্ধে তিনটি আর্টিকেল লিখেছিলেন এবং তাদের বিরুদ্ধে নানা বিক্ষোভেও জড়িত ছিলেন। তাকে 6 বছরের জন্য কারাদণ্ড দেওয়া হলেও 2 বছরের মধ্যে তাকে মুক্তি দেওয়া হয় চিকিৎসাজনিত কারণে। ভারতে ফিরেই বোম্বে থেকে তিনি ওকালতি প্র্যাকটিস শুরু করেন। তার প্রথম কেস খুবই ছোট ছিল, তবে তিনি সে সময় এতটাই নার্ভাস ছিলেন যে তিনি আদালতকে বলেন তিনি ওই মামলাটি লড়তে পারবেন না। তার কয়েক মাস পরেই রাজকোটে গিয়ে তিনি আবার প্র্যাকটিস শুরু করেন।